আজকে সুন্দর একটা জিনিস দেখাবো, ডাঁটা শাক। দেখো কতগুলো হয়েছে, কতগুলো না আমরা লাগিয়েছি, তাই জন্য শাকগুলো হয়েছে। কিন্তু দেখেছো শাক প্রত্যেকটা ছোট ছোট হয়েছে। এই শাক এখন আমি তুলবো, তুলে আজকে ডাঁট সমেত রান্না করব কেমন করে দেখো। কোনো সার পদার্থ কিছুই নেই কিন্তু। চলো এবার তোলা যাক। আমি পুরো এক ঝুড়ি শাক তুলেছি বাড়ির, দেখতেই পাচ্ছ। এবার চলো বাছতে হবে এগুলো। এবার এই শাক এক একটা করে আমার বাছতে হবে। অনেক শাকের ভেতরে দেখো অনেক শাক, বাড়ির পুরো টাটকা শাক। ঝুড়ি আমার খালি। এবার দেখো শাক কাটবো, পুরো গোড়া গোড়া দেখেছো পরিষ্কার করে এনেছি ধুয়ে। আমি এবার কাটবো, গোড়া সমেত কাটবো এগুলো। বাড়িতে আজকে কেউ নেই ক্যামেরাটা ধরার। দেখো সব গোড়া শুদ্ধ কিন্তু আমি কেটে কাটছি, দেখতেই পাচ্ছ। গোড়া শুদ্ধই আমি আজকে রান্না করব। তাও তোমাদের আবার দেখাচ্ছি। দেখো আমি পুরো গোড়া শুদ্ধ কাটছি, এক হাতে ক্যামেরা এক হাতে আমি শাক কাটছি, দেখতেই পাচ্ছ। সব গোড়া শুদ্ধই কাটবো। এটা অনেকটাই শাক কেটেছি, গোড়া শুদ্ধ হলে বেশি লাগছে, তাই রান্না করলে একটুখানি হয়ে যাবে। আমাদের পরিবার সংখ্যা তো বেশি। এবার চলো ধোয়ার পালা। আমি সব ঝুড়িতে তুলে দিয়েছি, এবার চলো ধোবো। আমি প্রথমবার কিন্তু ধুয়ে নিয়েছি শাকটা, আবার ধুচ্ছি কেন কেটেছি, বালি তো লাগতেই পারে, কেন এটা পুরো গোড়ার শাক, গোড়া ফোড়া দিয়েছি তাই একটা টাপ নিয়েছি, তার ভিতরে সব মাটিগুলো পড়ে যাবে তাই। বসিয়েও দিয়েছি। আমি আজকে একটা বড় কড়াই নিয়েছি কেন শাক অনেকটাই তো। আর আমি এই তেল ঢেলে দিচ্ছি এখন, শুকনো লঙ্কা, সেপ শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি কিন্তু। এটা যেরকম বেশি, দেখো গোড়া গোড়াগুলো সব দেখা যাচ্ছে। আমি শুকনো লঙ্কা তো ছেড়লাম, এবার আমি শাক ছেড়ে দিচ্ছি কিন্তু। উঁচু উঁচু শাক দেখতেই পাচ্ছ। আমি লবণ দিয়ে এবার ঢাকা দিয়ে দেব, আর কিচ্ছু এখন দেব না। দেখো সেই শাক কোনটুকু হয়ে গেছে, জল বেরোচ্ছে দেখেছো। আমি কিন্তু কিচ্ছু দেইনি। এবার আমি হলুদ দেব, এখন আমি হলুদ ছেড়ে দেব, পরিমাণ মতো হলুদ। কেন শাকটা বেশি তাই জন্য আমার হলুদটাও বেশি দিতে হবে।
আবার ঢাকা দিতে হবে, জল বেরিয়েছে দেখতে পাচ্ছ পাশ থেকে, এখনও কিন্তু জল আছে। আমি একটু জলের সাথে সাথে একটু সরষের তেল ঢেলে দিলাম। আমার শাক কিন্তু কমপ্লিট, দেখো জল টেনে গেছে, সামান্য একটু চিনি, আর কিছু না। সেপ টাটকা শাক বাড়িতে তোমাদের এখানে যদি জমি থাকে তোমরা ভালো করেই জানো, কোনো সার পদার্থ নেই, খুব সুন্দরও খেতে, রান্নাটাও সুন্দর হয়েছে। সেপ শুকনো লঙ্কা তেল দিয়েই রান্না করলাম, আর একটু সামান্য চিনি। তোমরা লাইক শেয়ার কমেন্ট করো। বাড়ির শাক পুরো টাটকা।